আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি শিক্ষণীয় একটি ইনফরমেশন ভিডিও দিচ্ছি। আমি গুরুত্বপূর্ণ যে বিষয়টি আজকে আপনাদের সাথে শেয়ার করব, ভিসা প্রসেসিংয়ের মাধ্যমে ইউরোপে প্রবেশ করার প্রথম দিন থেকে আপনার কি কি করণীয়, পর্তুগালে প্রবেশ করার প্রথম দিন থেকে আপনার কি কি করণীয় সেই সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো। যেমন আমরা যখন আসছিলাম, আমরা সঠিক গাইডলাইনের অভাবে অনেক কিছুই অনেক ভুল করেছি, যার খেসারত আমরা পরবর্তীতে অনেক পরিশ্রমের মাধ্যমে দিয়েছি। যারা নতুন আসবেন পর্তুগালে তাদের উদ্দেশ্য করে আমি বলতেছি, পর্তুগালে আসার পর থেকে প্রথম দিন থেকে আপনার যা যা করণীয় তা আমি বলি। আপনি যে অঞ্চলে আসেন না কেন সেই অঞ্চলে আপনার কোনো রিলেটিভ কার্ডধারী থাকলে বা কোনো রিলেটিভ না থাকলে আপনি যে ভাইয়ের মাধ্যমে আসছেন সেই ভাই অথবা সেই রিলেটিভেরকে নিয়ে সঙ্গে নিয়ে আপনি নিফ অফিসে যাবেন। প্রথমে আপনার কাজ হলো আপনি নিফ অফিসে যাবেন। নিফ অফিসে গিয়ে আপনি একজন কার রিলেটিভ অথবা যে কোনো একজন কার্ডধারীর কার্ড দিয়ে আপনি একটি নিফ নাম্বার সংগ্রহ করবেন। আসলে আরেকটা কথা বলতে চাই, নিফ করতে গেলে কিন্তু কোনো টাকা লাগে না, ফ্রি, সম্পূর্ণ ফ্রি। কিন্তু অনেক ভাইদের যারা নতুন আসে, অনেক ভাইদের কাছ থেকে কিন্তু অনেক লোক, অনেক দালালরা কিন্তু অনেক টাকা নিয়ে থাকে, যে একশো ইউরো, দেড়শো ইউরো, দুইশো ইউরো এমন টাকা নিয়ে থাকে। কিন্তু আসলে নিফ কিন্তু সম্পূর্ণ ফ্রি বলে দিই। নিফ করার পর আপনি প্রথম একটি ধাপ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর নিফ করার সময় আরেকটি বিষয় মনে রাখবেন, নিফ নাম্বার করার সময় কিন্তু নিফের একটি পাসওয়ার্ড দিবে। এই পাসওয়ার্ডটা কিন্তু অবশ্যই অবশ্যই মনে রাখবেন। আমরা কিন্তু আমাদের সময় আমরা নিফ করে চলে আসছি, কিন্তু পাসওয়ার্ড মনে নাই, যার কারণে আইআরএস আপডেট করা অনেক প্রবলেমে হয়ে যায়। আমরা অনেক দৌড়াদৌড়ি করে আবার নিফের পাসওয়ার্ড সংগ্রহ করেছি অনেক কষ্ট করে। আর দ্বিতীয় যে কাজটি, সেই কাজটি হলো আপনি একটি সোশ্যাল অ্যাকাউন্ট খুলবেন। আর সোশ্যাল অ্যাকাউন্ট খুলতেও কিন্তু কোনো টাকা পয়সা লাগে না। আর অনেকের কাছ থেকে কিন্তু অনেক ভাইয়েরা দুইশো ইউরো, তিনশো ইউরো নিয়ে থাকে সামান্য সোশ্যাল করে দেওয়ার জন্য। আসলে সোশ্যাল কিন্তু সম্পূর্ণ ফ্রি। আপনারা যখন সোশ্যাল অফিসে যাবেন, যায় যখন আপনার কন্ট্যাক্ট পেপারগুলো শো করবেন এবং আপনার নিফ শো করবেন, সাথে সাথে কিন্তু আপনাকে তারা সোশ্যাল নাম্বার বানিয়ে দিয়ে দিবে। আপনার যখন নিফ নাম্বার হয়ে যাবে এবং সোশ্যাল নাম্বারও হয়ে যাবে, তখন আপনার মোটামুটি সর্বশেষ কাজ হলো আপনার নিফ এবং সোশ্যাল এগুলো দিয়ে এবং আপনার যে এক্সপিরিয়েন্স রয়েছে সেইগুলো দিয়ে আপনি একটি সিভি তৈরি করবেন। সেই সিভি দিয়ে আপনার বিভিন্ন চাকরি অথবা বিভিন্ন প্রতিষ্ঠানে সিভিগুলো যখন দিবেন, তখন এই সিভির মধ্যে যখন আপনার নিফ, সোশ্যাল সব কিছু থাকবে, আপনার সহজে চাকরি পেতে পারেন। সেই ইনফরমেশনটুকু আজকে আমি আপনাদেরকে দিলাম। যদি ভালো লাগে থাকে সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।